তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটি হলো বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রশান্তচন্দ্র মহলানবিশের অবদান। আমার পার্সোনালি এই প্রশ্নটা এই বছরের জন্য ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে। এটা লেখানো ছিল না, তাই লিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এর আগে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ভাষা থেকে বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ সব লেখানো কিন্তু কমপ্লিট আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং নোটসটি খুবই সহজ ভাষায় আমি লিখেছি, যাতে এই সময় তোমাদের মুখস্থ করতে কোনো অসুবিধে না হয়, দু চারবার পড়লে যাতে তোমাদের হয়ে যায়, ঠিক সেভাবেই কিন্তু নোটসটি আমি লিখেছি। এবং প্রপার মার্কস ক্যারি করো, ঠিক সেভাবে কিন্তু পয়েন্ট ওয়াইজ সাজানো হয়েছে, ঠিক আছে? তো দেখো, প্রথমে পয়েন্ট করবে ভূমিকা, এবং অবশ্যই সেটা কিন্তু ব্ল্যাক পেনে করবে, রেড পেন কিন্তু ইউজ করবে না। কি লিখবে? যে এক স্বনামধন্য শিক্ষাবিদ, লেখক, বুদ্ধিজীবী এবং স্বাধীন ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য প্রশান্তচন্দ্র মহলানবিশ ছিলেন একজন বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী এবং পরিসংখ্যানবিদ। শর্ট প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট, যে প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য কে ছিলেন? প্রশান্তচন্দ্র মহলানবিশ। তিনি ভারতে নৃতাত্ত্বিক গবেষণায় অগ্রণী গবেষ অগ্রণী গবেষণা করেছেন বা অগ্রণী ভূমিকা পালন করেছেন লিখবে, ঠিক আছে? ভূমিকা পালন করেছেন, ভূমিকা পালন করেছেন। তিনি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল, এটা সেদিন আমি শর্ট কোশ্চেনে করালাম তোমাদের, যে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রশান্তচন্দ্র মহলানবিশ। এটা কিন্তু শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং মহলানবিশ দূরত্ব নামক ধারণাটি আবিষ্কার করেন, আন্তর্জাতিক খ্যাতি করে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। তাকে আধুনিক পরিসংখ্যানের জনকও বলা হয়। এই শর্ট কোয়েশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, যে আধুনিক পরিসংখ্যানের জনক কাকে বলা হয়? ভালো করে কিন্তু শোনো, আধুনিক পরিসংখ্যানের জনক কাকে বলা হয়? প্রশান্তচন্দ্র মহলানবিশকে। পরের পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে উনতিরিশে জুন কলকাতা শহরের কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িতে তার জন্ম। তার পরিবারের আদি নিবাস ছিল ঢাকা। তার পিতার নাম প্রবোধচন্দ্র মহলানবিশ এবং মাতার নাম নিরোদবাসিনী দেবী। শিক্ষা জীবন। ব্রহ্ম ধর্মাবলম্বী হওয়ার কারণে প্রশান্তচন্দ্র মহলানবিশ প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন স্থানীয় ব্রাহ্ম বয়েজ স্কুলে। পরবর্তীকালে তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। সেখান থেকে উনিশশো দশ খ্রিস্টাব্দে ইন্টারমিডিয়েট ও উনিশশো বারো খ্রিস্টাব্দে বিজ্ঞানে পদার্থবিজ্ঞানে অনার্স সহ স্নাতক সম্মান অর্জন করেন।
প্রেসিডেন্সি কলেজে তার শিক্ষকদের মধ্যে অন্যতম ছিলেন জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায়। এরপর তিনি অধ্যয়নের উদ্দেশ্যে ইংল্যান্ডে পাড়ি দেন। দেখো, শিক্ষা জীবনটা যদি কেউ না লিখতে চাও তাহলে সেটাকে একটু শর্ট করে লিখে দিলেও হবে, ঠিক আছে? কিন্তু বিজ্ঞান চর্চার অবদানটা কিন্তু সকলেই লিখবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু বাদ দিও না। তো পয়েন্ট কী করবে? বিজ্ঞান চর্চায় অবদান। প্রশান্তচন্দ্র মহলানবিশের বিজ্ঞান চর্চার অবদানগুলি হল, এক নাম্বার, তিনি দুটি যন্ত্র তৈরি করেছিলেন, যার একটি হল কোঅর্ডিনেটোগ্রাফ, যা দরকার হতো শস্য সম্পর্কিত সমীক্ষার প্রয়োজনে, আর অন্যটি হল ফটোগ্রাফিক প্রোফাইলোস্কোপ, যা প্রয়োজনীয় নৃতাত্ত্বিক গবেষণায় নির্ভুল প্রোফাইল পিকচার বা পার্শ্বচিত্র পরিমাপের জন্য ব্যবহৃত হতো। দ্বিতীয়, তার নির্দেশিত পথে ভারত সরকার হীরাকুদ বাঁধ নির্মাণ করেন। তিন নম্বর, বরানগরে তার প্রতিষ্ঠিত আইএসআইতে রাশিবিজ্ঞানকে কাজে লাগিয়ে তিনি পরীক্ষা পদ্ধতির আমূল সংস্কার করেন। চার নম্বর, তিনি অ্যানথ্রোপোমেট্রিক পরিমাপ বিষয়ে গবেষণা করেন, আবিষ্কার করেন ওটু সংখ্যায়ন সূত্র, যার থেকে মানুষের মধ্যে জাতিগত বিভেদ আছে কিনা তা নির্ণয় করা সম্ভব হয়। পাঁচ নাম্বার, তিনি ন্যাশনাল স্যাম্পল সার্ভে এবং রাইটার্স বিল্ডিং এ স্টেট স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো প্রতিষ্ঠা করেন। সম্মাননা। রবীন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ এই বিজ্ঞানী স্বদেশে ও বিদেশে দেশিকোত্তম, ভারত সরকার প্রদত্ত পদ্মবিভূষণ, এগুলো কোটেশন দিয়ে নিচে আন্ডারলাইন করে দেবে, সহ বহু সম্মানে পুরস্কৃত হন। উপসংহার। এই মহান বিজ্ঞানী উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের আঠাশে জুন পরলোক গমন করেন, তবে তিনি বিজ্ঞান চর্চায় যে অবদান রেখে গেছেন তা অনস্বীকার্য। ঠিক আছে, তো নোটসটা এখানে কমপ্লিট হলো। দু চারবার পড়লে আশা করছি হয়ে যাবে। কোনো অসুবিধা হলে জানিও, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাছাড়াও শিল্প সাহিত্য সমস্ত নোটস, ভাষার সমস্ত নোটস লেখানো আছে, তোমরা সার্চ করে নিও তাহলে, এবং চ্যানেলের নাম দেখবে এবং সেখান থেকে কিন্তু নোটসগুলো লিখে নিতে পারো। ঠিক আছে, এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো। Thank you.